হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে মডেলটি আনবক্সিং করব এবং কি ডিটেলস সম্পর্কে জানব সেটি হচ্ছে Redmi A five। এটির চারটি ভেরিয়েন্ট মার্কেট অ্যাভেলেবেল, তিন চৌষট্টি, চার চৌষট্টি, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ। সেই সাথে চারটি colour available, blue, lake green, sandy gold, midnight black. চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই আমরা প্রোডাক্টটি আনবক্সিং করতে। আমরা যে প্রোডাক্টটি আনবক্সিং করব এটি হচ্ছে চার চৌষট্টি জিবি এবং এটির কালার হচ্ছে স্যান্ডি গোল্ড। এ তো আমরা বক্স কেটে পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ফোনটি। আমাদের কাছে গ্রিন কালারের ড্যামি রয়েছে এবং কি সেই সাথে গোল্ড কালার ফোন, দুটি কালারে আপনাদের আমরা দেখাতে পারছি। ফোনটির ফ্রন্টে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চির একশো বিশ হার্জের আইপিএস এলসিডি ডিসপ্লে। ব্যাকে পেয়ে যাবো বত্রিশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা, যেটিতে আমরা এক হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস ভিডিও করতে পারবো। ফ্রন্টে পেয়ে যাবো এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, এটি দিয়েও এক হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস ভিডিও করা যাবে। ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড পনেরো হাইপার ওএস। এটিতে চিপসেট দেওয়া হয়েছে ইউনিসক টি সাত হাজার দুইশো পঞ্চাশ বারো ন্যানোমিটার। ফোনটির সাইডে পেয়ে যাব side mounted finger, volume up এবং ডাউন কি। ফোনটির নিচে পেয়ে যাব মাইক্রোফোন, স্পিকার এবং চার্জিং পোর্ট। ফোনটির সবথেকে ইম্পর্টেন্ট যে দিকটি সেটি হচ্ছে এটির পাঁচ হাজার দুইশো এমএইচের মেসিভ ব্যাটারি, যেটি পনেরো ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড। বক্সের ভিতরে আমরা ফোনটি ছাড়াও আরও পেয়ে যাব একটি চার্জিং ক্যাবেল, যেটি পনেরো ওয়াট চার্জিং সাপোর্টেড, সেই সাথে পনেরো ওয়াট চার্জিং অ্যাডাপ্টার। এই দুটির কম্বিনেশনে আপনারা পাবেন পনেরো ওয়াট ফাস্ট চার্জিং। এছাড়াও পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড এবং একটি ট্রান্সপারেন্ট ব্যাক কভার, যেটি শাওমির প্রায় সকল ফোনের সাথেই তারা দিয়ে থাকে। এ হচ্ছে ফোনের বক্সের ভিতরে কী কী ছিল। ফোনটির বত্রিশ মেগাপিক্সেল মেন ক্যামেরাটি ডে লাইট এবং লো লাইট দুটি দিয়ে আপনাদের অনেক বেশি পারফরমেন্স দিবে, যেটি আমরা ক্যামেরা অন করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ হচ্ছে ফোনটির ক্যামেরা, দেখতে পাচ্ছেন ফোনটিতে কালার কম্বিনেশন অনেক সুন্দর।